মানিকগঞ্জের ঘিওর উপজেলা তেরশ্রীতে গণহত্যা দিবস পালিত। তথ্যচিত্রে ভ্রাম্যমাণ প্রতিনিধি আল মামুন। মানিকগঞ্জের ঘিওর উপজেলা তেরশ্রীতে শহীদ স্মৃতিস্তম্ভে ফুলের শুভেচ্ছা ও এক মিনিট নীরবতার মধ্য দিয়ে বাইশে নভেম্বর গণহত্যা দিবসটি পালিত হয়। রবিবার ভোরে তেরশ্রী শহীদ স্মৃতিস্তম্ভে ঘিওর উপজেলার নির্বাহী অফিসার আইরিন আক্তারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলার প্রশাসক এস এম ফেরদৌস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুস সালাম, বীর মুক্তিযোদ্ধা মমিন উদ্দিন খান, ঘিওর উপজেলার আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, ঘিওর উপজেলার আওয়ামী লীগের বিভিন্ন দপ্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি।
সাতটায় জাতীয় পতাকা এবং কালো পতাকা উত্তোলনের মাধ্যমে, তারপরে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং প্রশাসনের পক্ষ থেকে ফুলের তোড়ার মাধ্যমে এবং আমাদের এই আজকের এই সারাদিনের অনুষ্ঠান আমরা শুরু করেছি। সারাদিন ব্যাপী আজকের এই অনুষ্ঠান চলবে।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি একটু আগেই কথা বললেন।
মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আমাদেরকে শক্তিশালী ভূমিকা রাখতে হবে। আজকে এই ভূমিকাকে মজবুত যদি আমরা করতে পারি, এই স্বাধীনতার পরাজিত শক্তি আর মাথা তুলে দাঁড়াতে পারবো না।
কিংবা প্রতি বছর আমার কাছে যেটা মনে হয় যে বছরের এই বাইশ তারিখ অথবা একুশ তারিখ রাতে আমাদের মনে হয় যে আমরা বোধহয় বাইশ তারিখে সকালে পুষ্পস্তবক অর্পণ করতে হবে। দেশপ্রেমের উদ্বুদ্ধ আমরা সকলেই অবশ্যই, কিন্তু সেটা ওই নির্দিষ্ট দিনের দিন অথবা তার আগের রাতে আমাদের মনে হয়, বাকি বছরটি আমরা ভুলে থাকি। আমি গত এই আজকে নিয়ে তিনবার এসেছি, তিনবারই এই পাঠাগারের কথা শুনেছি, এরপরে আর শুনি নাই। আমি তিনবারই ভাস্কর্যের কথা শুনেছি, এরপরে আর শুনি নাই। তার মানে সারা বছর এটার কথা আর কেউ মনে রাখে না।